ইমাম সাহেব যখন আল্লাহ আকবর বলে হাতটা তুললো আপনিও হাতটা তুলবেন তোলার পরে হাতটা আপনি বেঁধে নেবেন আবার হাত বাঁধার পরে এদিক সেদিক তাকায়ন না কিন্তু হাত বাঁধিয়া আপনার চোখ থাকবে একেবারে স্থানে আল্লাহ আকবর বলে আপনি কি করলেন এক প্রথমবার হাত বেঁধে নিলেন যান সুভানকের লহ মামবে হামদে কতা বা যাদুকা ছানা পড়লেন ছানা পড়ার পরে আবার আল্লাহ আকবার বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাতটা ছেড়ে দেবেন আবার আল্লাহ আকবার বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন কয়বার গেল দুইবার হাত ছাড়লেন এবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব আবার তাকবির দিবে আপনারাও তাকবির দিয়ে ইমাম সাহেব হাত বাঁধবে আপনারও হাত বেঁধে নেবেন আর ডান বামে তাকাবেন না তাকাবেন হচ্ছেন নিচে নিচে সিজদার স্থানে এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল তাহলে প্রথম রাখাতে হাত ছাড়ছেন কয়বার দুইবার মনে রাখবেন প্রথম রাখাতে কয়বার দুইবার হাত ছাড়ছেন ইমাম সাহেব সুরা ফাতিয়া পড়বে সুরার সাথে সুরা মিলাবে আপনারাও সুরা ফাতিয়া শুনবেন এবং সুরা মিলাবেন এখন আবার অনেকে প্রশ্ন করবে হুজুর আমরা কি সূরা ফাতিহা পড়ব কিনা এটা ইখতিলাফি মাসায়েল মানে সূরা আপনি পড়বেন কিনা ইমামের কেরাতে আপনার জন্য যথেষ্ট তবে সূরা ফাতিহা ইমাম সাহেব পড়ার পরে যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই যে গ্যাপ দিচ্ছে তখন আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে বলে ফেলবেন মানে ইমাম সাহেব যখন ওই যে আয়াত শেষ করতেছে এক নাম্বার এটা একটা রায় ইমাম সাহেব যখন আয়াত শেষ করতেছে আপনি তখন বলতে পারেন এটা হানাফিমাজার একটা রায় তবে আপনি যদি নাও বলেন নাও পড়েন আপনার নামাজ হয়ে যাবে দুই নম্বর বিষয় আপনি তো কেরাত শুনলেন শোনার পরে রুকুতে গেলেন রুকু থেকে সুভান সুহানো আপনিও উঠলেন সেজদা দিল দুইটা আপনিও দিলেন সেজদার মধ্যে কি পড়বেন অন্য নামাজে যা পড়েন তাই পড়বেন সেজদা থেকে উঠার পরে আল্লাহ আকবর বলে ইমাম সাহেব যখন উঠলো উঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সুরাফাতিয়া পড়ে আপনারা পড়বেন বা শুনবেন দুটাই যাই আছে দুই নাম্বার হচ্ছে সুরাফাতিহা সুরা শেষ এবার ইমাম সাহেব কিন্তু তাক দিবে খেয়াল করেন ইমাম সাহেব তো হাত বাঁধাই আছে আপনাদেরও হাত বাঁধা আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দেবে আপনারাও ছেড়ে দেবেন কয়বার গেল একবার দুই নম্বর ইমাম সাহেব আবার আল্লাহ আকবর বলে হাত তুলে হাত ছেড়ে দেবে তিন নাম্বার আল্লাহ আকবর বলে আবার ইমাম সাহেব হাত তাক দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে তাহলে হাত ছাড়লেন কয়বার তিনবার চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না অনেকে কি করে ওই হাত ফেলার পরে এদিক দিক তাকায় যে কিরে এখন কি করবো এরপরে একবার একবার ছাড়ে একবার কার্টুনের মতো দেখা যায় আর কি মানে একেবারে কারবার না হাত ছেড়ে রেখে দেবেন এরপর আবার রুপু তাজবির পড়লেন সামি আল্লাহুল ইমান হামিদা বললো দুই সেজদা করলেন সেজদার পরে সালাম সিরায় নামাজ শেষ করলেন এরপরে কি করে জুমার নামাজের পরে যেগুলো যে সুননত চোখ যেগুলো শুননত পড়ে না এগুলো কি করে দুইটা জুতা নিয়ে মনে করেন ছাগলের মতো দেয় দু ঈদের নামাজের খুতবা কিন্তু পরে এটা শোনা আপনার জন্য ওয়াজিব যদি এই না শুনেন আপনার গুণা হবে ওয়াজিব তরকের কারণে কেউ খুদবা না শুনে বাড়িতে যাবেন আর ইমামদেরকেও আমি বলবো যে শক্তভাবে আপনারা হ্যান্ডেল করবেন এগুলো ওই কি করে সভাপতিও খুসখুস খুসখুস করে কারণ টুপি ছাড়তে হবে কালেকশনের বিষয় আছে যত কালেকশন সব হচ্ছে খুদবার পরে খুদবার আগে টুপি নিয়ে যেটা উঠবে এটা বসে দেন যেটা রুমাল নিয়ে উঠবে বসাতে লোভ সামলাইতে পারে না যে আজকে এত মুসল্লি আরে একটা টান দিলেই তো বিশ বাইশ হাজার উঠে যাবে সভাপতি সাহেবের নামাজ হয় কিনা সেক্রেটারি সাহেবের নামাজ হয় কিনা এটাও সন্দেহ আছে যারা এরকম আর কি টেন্ডেন্সি আরে ভাই যেটা মসজিদে আছে এটা আসবে তো এটা তো আপনার বাড়ির টাকা না ঈদগাহের টাকা বা মসজিদের টাকা এত ভাবার কি আছে খুদ্ শেষ এবার ইমাম সাহেব শরীফ পড়েন তা বীর বলেন আল্লাহ হকালকাল্লাহ ইহা এগুলো পড়বেন সে সময় আপনারা কালেকশন করেন এই হচ্ছে ঈদের নামাজ চাইতে সহজ করে আর বোঝানোর কোনো কায়দা নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে